সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? হঠাৎ করে সকালের ম্যাচে কি গ্লিচ খেয়েছে, দুই জিরো জিরো রাউন্ডে দুই মেরেই ফুল কয়েন দিয়ে দিয়েছে গেরিনা। সো এই বিষয়টি অনেক গ্লিচ হয়েছে, এই বিষয়টি অনেক ভালো লেগেছে। আপনাদের ম্যাচে কি এরকম হয়েছে? কমেন্টে বলে যান। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে যান প্লিজ। দেখেন অস্কার ক্যারেক্টার এসেছে, এই ক্যারেক্টারটি গোলাল কিভাবে ভাঙ্গে দৌড়ের মাধ্যমে দেখেন। হিরোইকে থাকতে এই গ্লিচটা খেয়েছে, দেখেন দৌড়ের মাধ্যমে ভেঙে দিল। সো তিন তিনটে রাউন্ডই এভাবে কয়েন বেশি দিয়েছে। দেখেন এই প্রথম রাউন্ড গেল, এই আবার দ্বিতীয় রাউন্ডেও কয়েন নয় হাজার নয়শো নিরানব্বই। দেখতে থাকেন, ওই দেখেন নয় হাজার নয়শো নিরানব্বই, প্রত্যেকটা রাউন্ডেই নয় হাজার নয়শো নিরানব্বই। এভাবে গ্লিচ খেলে ম্যাচগুলো বইয়ে নেওয়া যায় অনেক সহজে। সো সকলেই ভালো থাকবেন।